এই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যারা বন্যা দুর্গত আছেন তাদের পরিস্থিতি সরেজমিনে দেখতে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শুক্রবার বিকেল 3টা নাগাদ হেলিকপ্টারে করে নিজের গন্তব্যে রওনা হন। তার গন্তব্যে সাথী ছিল যমুনা টেলিভিশন। আর্মি এভিয়েশন গ্রুপের হেলিপ্যাড থেকে সেনাপ্রধানের প্রথম গন্তব্য কুমিল্লা সেনানিবাস। উদ্দেশ্য বন্যা কবলিত এলাকায় সেনাবাহিনীর কার্যক্রম ও প্রস্তুতি সম্পর্কে জানা। কুমিল্লায় পৌঁছানোর পরই তাকে সার্বিক বন্যা পরিস্থিতি সম্পর্কে জানান কর্মকর্তারা।
এখানে স্যার এগুলো পরশুরাম উপজেলা অপারেশনগুলো ফুলগাজী থেকে করছি স্যার, ভালো এফেক্টেড হয়েছে। এখানে আমাদের লোক আজকে গিয়েছে স্যার।
সেখানে কার্যক্রম শেষে আবারও হেলিকপ্টারে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শুরুতেই কুমিল্লার বিভিন্ন উপজেলা ও পরে ফেনীর ফুলগাজীর বন্যা কবলিত এলাকা পর্যবেক্ষণ করেন তিনি। এ সময় বিভিন্ন বাড়ির ছাদে যেসব মানুষ অবস্থান নিয়েছিল তাদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেয়ার নির্দেশনা দেন সেনাপ্রধান। ফেনীর পরশুরামে তিনি পর্যবেক্ষণ করেন সেনাবাহিনীর ত্রাণ কার্যক্রম ও উদ্ধার তৎপরতা। পরে বিকেল নাগাদ সেনাপ্রধান ঢাকায় ফিরে আসেন। এর আগে শুক্রবার সকালেই জানানো হয়, ফেনী, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, সুনামগঞ্জ ও হবিগঞ্জে চলমান বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তায় সেনাবাহিনীর সব সদস্যদের একদিনের বেতনের সমপরিমাণ অর্থ প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে দেয়া হয়েছে।